আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বেসরকারি এনজিও সংস্থা টিএমএসএস এ নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এইখানে আবেদন করতে কিন্তু কোনো ধরনের শিক্ষা সরি কোনো ধরনের অভিজ্ঞতা প্রয়োজন হবে না, অর্থাৎ যারা ফ্রেশার এইমাত্র অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র প্রতিষ্ঠানে সংস্থা কর্তৃক পরিচালিত কার্যক্রম পাঁচ ডোমেইনের জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। হিসাব কর্মকর্তা পুরুষ দশজন, কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগের কর্ম এলাকা। রাজশাহী এবং রংপুর বিভাগের যে কোনো জেলাতে কিন্তু পোস্টিং হতে পারে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে বাণিজ্য বিভাগে স্নাতক, computer, M S Word, Excel, power পয়েন্টে ও ইন্টারনেট ব্যবহারে পারদর্শী হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন ভাতা এসআরটিএমএসএস এর পনেরোতম স্তর অনুযায়ী সর্বসাকুল্য তেরো হাজার ছয়শো টাকা। এছাড়াও তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল, মূল বেতনের তিরিশ পার্সেন্ট হারে মাসিক অর্জন ভাতা এবং ত্রৈমাসিক বাৎসরিক ইনসেন্টিভ সুবিধা প্রাপ্ত হবেন। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেল অ্যাড্রেস সহ আবেদন পরিচালক এইচআর এম অ্যান্ড অ্যাডমিন বরাবর করতে হবে। খামের উপরে পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক নিম্নবর্ণিত যে কোনো একটি ঠিকানায় আগামী দশ দশ দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় আবেদনপত্র পৌঁছাতে হবে। আবেদনপত্র অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। এখানে যে ঠিকানা দেওয়া আছে পরিচালক এইচআর এম অ্যান্ড অ্যাডমিন বরাবর, এবং এটা অবশ্যই দশ দশ দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে পৌঁছাতে হবে। নিচে যে ঠিকানাগুলো দেওয়া আছে T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura, T M S S demonstrating service centre, T D S C, T M S S market, Namuja road, Nungola, Bogura. অর্থাৎ এইখানে উল্লেখিত যে কোনো একটি ঠিকানায় আপনারা কিন্তু এটা পাঠিয়ে দেবেন। সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখের সময় পরবর্তী সময় এস এম এস এর মাধ্যমে মোবাইলে জানানো হবে। তো এইখানে নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ ফেরতযোগ্য প্রদান করা হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মী আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ ছাড়াই বা ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার সংরক্ষণ করতে পারে। তো এই ছিল বন্ধুরা আজকে টিএমএসএস এ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।